প্রেম আর ভালোবাসা হয়তো শব্দে এক, কিন্তু এদের গভীরতায় আকাশ পাতাল পার্থক্য। সময় পেয়ে কথা বলাটা হয়তো প্রেম, কিন্তু হাজারো ব্যস্ততার মাঝে একটু সময় বের করে প্রিয় মানুষটার খোঁজ নেওয়াটাই সত্যিকারের ভালোবাসা। তবে এই ভালোবাসার সবচেয়ে কঠিন ও সুন্দর রূপটি বোধ হয় লুকিয়ে থাকে না পাওয়ার মাঝে। আমরা যা পাই সময়ের সাথে সাথে হয়তো তাতে অভ্যস্ত হয়ে যাই, মাঝে মধ্যে তার মূল্য দিতেও ভুলে যাই। কিন্তু যাকে চাইলেও পাওয়া হয়নি, তার জন্য চোখের কোণে সারা জীবন এক ফোঁটা জল জমে থাকে। না পাওয়া সেই মানুষটাই মনের ঘরে চিরস্থায়ী বসতি করে নেয়। সেখানে সময় থমকে থাকে, আর একরাশ না বলা অনুভূতি জমা হতে হতে পাহাড় হয়ে যায়। পাওয়া ভালোবাসা হয়তো অভ্যাসে পরিণত হয়, আর না পাওয়া ভালোবাসা চিরকাল নতুনের মতো থাকে। যেখানে ভালোবাসা পাওয়া যায় না ঠিকই, কিন্তু ভালোবাসা কখনো ফুরিয়ে যায় না। অপূর্ণ থেকেও তা চিরস্থায়ী। মানুষ সম্পর্ক তৈরি করে মন দিয়ে, কিন্তু বিচ্ছেদ ঘটায় কথা দিয়ে। কথা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিষধর অস্ত্র, যার আঘাতে মানুষ ভিতর থেকে মরে যায়, শব্দহীন হয়ে যায়।
মা বলে, সবার জীবনে এমন কিছু মানুষ থাকে যারা চলে গেলেও ছেড়ে যায় না, থাকে ধ্রুবতারার মতো, কোনো মন খারাপের রাতে পুরনো গান শোনার মতো, এক আধটা চেনা রাস্তা পার করতে করতে চোখ ভিজিয়ে ফেলার মতো, ভীষণ জ্বরে বেখেয়ালে বুলি কাটার মতো, ঘরের খুব খুব মেঝের দিকে শান্ত হয়ে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলার মতো, ঘোর রাত্রে বুকের বারান্দার অন্ধকার ছিন্ন করে দপদপ করে এক সলতে প্রদীপ জ্বলার মতো, ভুলতে গিয়েও এতটুকু ভুলতে না পারা।
অতীত ভুলতে পারছেন না বলে মানসিক যন্ত্রণা কুড়ে কুড়ে খাচ্ছে, দম বন্ধ হয়ে আসছে। সারাটা দিন এইটা ভাবতে ভাবতেই কেটে যায়, মানুষটাকে ভুলবো কি করে? কোনো কাজেই মন বসে না। অথচ আপনি কিন্তু ভুলতে চান, কিন্তু ভুলতে চাইলেই কি ভোলা যায়?
রাতের অন্ধকারে আবার ভিড় করে আসে পুরনো অতীতগুলো। তখনই সমস্ত কিছু গুলিয়ে যায় আপনার, কষ্ট হয়, দম বন্ধ হয়ে আসে, পাগলের মতো একটু ভালো থাকার জন্য রাস্তা খুঁজতে শুরু করেন। দুটো একটা মোটিভেশনাল ভিডিও দেখা শুরু করেন, যেখানে এরকমটা বলা হয় রেগুলার প্র্যাকটিস করতে হবে আপনাকে আপনার অতীত ভোলার জন্য। ব্রেনকে রোজ মেসেজ দিতে হবে যে আপনি অতীত ভুলতে পারেন, আর সেই চেষ্টাই আপনি করতে থাকেন, কিন্তু না, ফল কিছুই আপনি পান না। উল্টে পুরনো অতীত ভুলতে হবে এই প্র্যাকটিস করতে করতে এটা আরো বেশি কষ্ট দেয় আপনাকে। মন দিয়ে আমার কথাগুলো শুনুন। প্র্যাকটিস করে মানুষ কিছু ভুলতে পারে না, প্র্যাকটিস করে মনে রাখা সম্ভব, প্র্যাকটিস করে মনে রাখা যায়। আপনি যদি রোজ ভাবেন আমি সেই মানুষটাকে ভুলে যাব, এইটা ভাবার সময় আপনাকে কিন্তু সেই মানুষটার কথাই মনে করতে হচ্ছে। অর্থাৎ ভুলতে যাওয়ার চক্করে আবারও ক্ষতটাকে আপনি নাড়া দিচ্ছেন। আবারও বলছি, প্র্যাকটিস করে মনে রাখা সম্ভব, তবে কাউকে ভুলে যাওয়া নয় বা কোনো জিনিস, কোনো ঘটনা ভোলা নয়। কাউকে ভুলতে চাইলে আপনাকে মনে করতে হবে না আমি তাকে ভুলবো, বরং নিজের লাইফস্টাইলটা আপনাকে বদলাতে হবে, নিজেকে বিভিন্ন কাজে ব্যস্ত রাখতে হবে, আর সেটা অবশ্যই হতে হবে আপনার পছন্দের কাজ, যা আপনার করতে ভালো লাগে, যা আপনি আগে করে স্যাটিসফ্যাকশন পেতেন, মানসিকভাবে প্রশান্তি পেতেন, সেই কাজগুলোই আপনাকে করতে হবে। অর্থাৎ যেই কাজগুলো আপনাকে মানসিক শান্তি দেয়। একাকিত্ব দূর করতে নিজের পছন্দের কাজের সাথে সাথেই একটু বন্ধুদের সঙ্গে গল্প করতে পারেন, গল্পের বই পড়তে পারেন, পরিবারের সাথেও টাইম স্পেন্ড করতে পারেন, কিন্তু একা একা মুড অফ করে বসে থাকবেন না। মোট কথা, নিজেকে সব সময় ব্যস্ত রাখবেন। একটা কথা আছে, আমাদের ব্রেন যখন ফাঁকা থাকে তখনই কিন্তু সেখানে শয়তান বাস করা শুরু করে। অর্থাৎ নিজেকে সবসময় কিছু না কিছুর মধ্যে এঙ্গেজ রাখতে হবে। দেখুন, অবশ্যই সাইকোলজিক্যালি এইটা ঠিক যে ব্রেনকে ঠিকঠাক মেসেজ দিতে পারলেই আপনি সমস্যার সমাধান পাবেন, কিন্তু সব ক্ষেত্রেই সেটা হয় না কখনো।
ব্রেনকে পজিটিভ ভাইবস দিলে তবেই আপনার জীবনে পজিটিভ কিছু ঘটবে। অর্থাৎ আমরা যেই কথাগুলো রোজ রিপিট করি, ইউনিভার্স কিন্তু আমাদের ঠিক সেইটাই ফিরিয়ে দেয়, যার সাইকোলজিক্যালি অনেক বড় ব্যাখ্যা আছে। আমি এত ডিটেলসে ঢুকছি না, আমি ছোট্ট করে আপনাকে বলছি, ব্রেনকে অবশ্যই মেসেজ দেবেন, তবে সেটা পজিটিভ মেসেজ, নেগেটিভ কোনো কথা নয়। এই নয় যে আমি তাকে ভুলতে চাই, বরং ব্রেনকে মেসেজ দেবেন আপনি একজন স্ট্রং পার্সোনালিটির মানুষ, আপনি চাইলেই আপনি একা ভালো থাকতে পারেন, আপনি নিজেকে ভালো রাখতে পারেন। নিজেকে ভালো রাখার জন্য আপনার অন্য কাউকে দরকার নেই, আপনি একাই আপনার নিজের জন্য যথেষ্ট। নিজেকে মুভ অন করানোর জন্য, নিজেকে খারাপ পরিস্থিতি থেকে বার করার জন্য আপনি নিজের জন্য নিজেই যথেষ্ট। এই কথাগুলো রেগুলারলি নিজেকে বলতে শুরু করুন, নিজের ব্রেনকে এই মেসেজগুলোই পাঠাতে শুরু করুন এবং নিজে এই পজিটিভ থিঙ্কিংয়েই এগোতে শুরু করুন। দেখুন, সারাটা জীবন কখনোই কোনো মানুষ কারো স্মৃতিতে থাকতে পারে না। যদি সেরকমটাই হতো, আমাদের প্রত্যেকেরই তো কত প্রিয় মানুষ একটা সময়ের পর হারিয়ে যায়। একটা সময়ের পর আমাদের প্রত্যেকেরই সব থেকে কাছের মানুষটা এই পৃথিবী থেকে চিরতরে বিদায় নেয়। তবুও কি আমরা সবাই মরে যাই? যাই না। আমরা কিন্তু আমাদের জীবনটা আবার ধীরে ধীরে আগের মতো গুছিয়ে নিই। এরকমটা না হলে কোনো মানুষই বেঁচে থাকতে পারতো না। প্রথম প্রথম খুব কষ্ট হয়, কারণ হারিয়ে যাওয়া মানুষটার সাথে আমাদের যে অভ্যাসটা তৈরি হয় সেটা থেকে বেরোনোই সব থেকে বেশি কষ্টকর। প্রথম প্রথম আমরা একদম মেনে নিতে পারি না, কিন্তু সময় বয়ে চলে তার নিজের মতো, আর ওই সময়ের সাথে সাথেই আমাদের কিন্তু নিজেদের বদল ঘটাতে হয়। পুরনো অতীত মনে রেখে বর্তমানকে এবং ভবিষ্যৎ দুটোকেই একসাথে খারাপ করার কোনো মানে নেই। জীবনে যা অপূর্ণ ইচ্ছে আছে, যেই অপূর্ণ স্বপ্নগুলো আছে, সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য আজ থেকেই চেষ্টা করুন। নিজের স্বপ্নগুলো পূরণ করার জন্য, নিজের লক্ষ্যতে পৌঁছানোর জন্য নিজেকে একেবারে ডুবিয়ে দিন, যাতে আপনি আপনার অতীতটুকু মনে করার পর্যন্ত সময় না পান। এবং একটা সময়ের পর দেখবেন আপনাকে আর চেষ্টা করে ভুলতে হচ্ছে না। আপনি সত্যি সত্যি কয়েক মাস অথবা কয়েক বছর পর অতীতটাকে ভুলে গেছেন।
কোনো একটা স্পেশাল তারিখ, কোনো একটা স্পেশাল জায়গা যখন দেখবেন আপনাকে আর এফেক্টেড করছে না, অথবা আপনি হয়তো এই তারিখটা ভুলেই গেছেন, তখনই আপনি বুঝবেন আপনি আপনার পুরনো অতীতকে পুরোপুরি ভুলে গেছেন। এবং সেটা কিন্তু প্র্যাকটিস করে কোনো দিনও সম্ভব নয়, কারণ প্র্যাকটিস করতে থাকলে প্রতিনিয়ত আপনি কিন্তু তাকেই মনে করতে থাকবেন। এটা একমাত্র সম্ভব আপনি যদি চান নিজের লাইফটাকে, নিজের জীবনটাকে নতুনভাবে শুরু করবেন, তাহলেই। নিজেকে উচ্চতার শিখরে আপনি যদি দেখতে চান তবেই কিন্তু এটা সম্ভব। কোনো খারাপ অতীত চাইলেই কিন্তু আমাদের জীবনের একটা টার্নিং পয়েন্ট হতে পারে। ওই অতীতটাকে মনে করে কষ্ট না পেয়ে একবার সেই টার্নিং পয়েন্টটাতে নিজের জীবনের মোড়টা ঘুরিয়ে দেখুনই না, দেখবেন তারপর এমন একটা দিন আসবে আপনি হাসবেন আর ভাববেন, আমি এতটাই বোকা ছিলাম, এই অতীত ভোলার পেছনে নিজের জীবনের সুবর্ণ দিনগুলো আমি নষ্ট করছিলাম। সেই জন্যই বলছি, always be positive. All the best আপনার আগামী জীবনের জন্য। অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন।